আমরা কি সত্যিই তিন মাত্রার প্রাণী? আমরা প্রতিদিন যা দেখি, রাস্তা, আকাশ, মানুষ, আলো, সব কিছুই আমাদের কাছে বাস্তব। কিন্তু একটা প্রশ্ন কমই করি, বাস্তবতার সীমা কোথায়? আমাদের চোখ আলো ধরে, মস্তিষ্ক সেই আলোকে ব্যাখ্যা করে। কিন্তু যদি আমাদের ইন্দ্রিয় সীমিত হয়, তাহলে কি আমরা পুরো বাস্তবতা দেখছি, নাকি তার একটা অংশ? ধরা যাক একটি মাত্রা, শুধু দৈর্ঘ্য, কোনো প্রস্থ নেই, কোনো উচ্চতা নেই, একটি সরল রেখা, যেখানে বসবাসকারী কোনো সত্তা কখনো উপরে বা নিচে যেতে পারবে না। দুই মাত্রার যোগ হলো প্রস্থ, একটি সমতল জগৎ, যেখানে থাকা সত্তারা সামনে পেছনে ডানে বামে চলতে পারে, কিন্তু তারা কখনো উপর বুঝতে পারবে না, কারণ সেটি তাদের বাস্তবতার অংশ নয়। আমরা বাস করি তিন মাত্রায়, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আমরা উপরে নিচে চলতে পারি, আমাদের কাছে এটাই পূর্ণ বাস্তবতা। কিন্তু ইতিহাস বলছে প্রতিটি মাত্রার বাইরেও আরেকটি সম্ভাবনা থাকে। চতুর্থ মাত্রা হলো সময়। আমরা সময়ের ভেতর দিয়ে এগিয়ে যাই, কিন্তু সময়কে ঘুরে দেখতে পারি না। আমরা অতীত মনে রাখি, ভবিষ্যৎ কল্পনা করি, কিন্তু নিয়ন্ত্রণ করতে পারি না। সময় একমুখী, এটাই আমাদের সীমাবদ্ধতা। যদি কেউ সময়কে আমাদের মতো না দেখে, বরং একটি সম্পূর্ণ মাত্রা হিসেবে দেখে, তাহলে তার কাছে আমাদের জীবন একটি সম্পূর্ণ কাঠামোর মতো দৃশ্যমান হতে পারে। এখন আসি আরও গভীরে। স্ট্রিং থিওরি প্রস্তাব করে বস্তুর মৌলিক কণা আসলে বিন্দু নয়, অত্যন্ত ক্ষুদ্র কম্পমান স্ট্রিং। যে কম্পন ভিন্ন, তার কণা ভিন্ন, এবং সেই কণাই গঠন করে পুরো মহাবিশ্ব। আইনস্টাইনের আপেক্ষিকতা বলছে ভর স্থান কালকে বাঁকায়। আমরা মাধ্যাকর্ষণ অনুভব করি, কারণ আমরা সেই বাঁকানো স্থান কাল অনুসরণ করি। অর্থাৎ বাস্তবতা নিজেই স্থির নয়, এটি নমনীয়। কিছু তত্ত্ব বলে মহাবিশ্বে থাকতে পারে 10 বা 11টি মাত্রা। বাকিগুলো হয়তো এত ক্ষুদ্র যে আমরা তা দেখতে বা অনুভব করতে পারি না। তারা গুটিয়ে আছে আমাদের বাস্তবতার গভীরে। যদি সত্যিই উচ্চতর মাত্রা থাকে, তাহলে আমাদের তিনমাত্রিক অস্তিত্ব হতে পারে বড় কিছুর একটি ছায়া, যেমন একটি 3D বস্তু 2D জগতে শুধু ছায়া ফেলে। আমরা হয়তো মহাবিশ্বের কেন্দ্র নই, আমরা হয়তো পূর্ণ বাস্তবতাও নই, আমরা হতে পারি একটি বৃহত্তর কাঠামোর ক্ষুদ্র অংশ। প্রশ্নটা এখনও রয়ে গেল, আমরা কি তিন মাত্রার প্রাণী, নাকি এমন কিছুর প্রতিফলন যা আমরা এখনও বুঝতেই পারিনি?